Hello viewers, যারা আমাদের ভিডিওটি দেখতাছেন, এটি হলো ভিয়েতনামি, অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এই পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এসব শোল মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা শোল মাছের পোনা যদি চাষ করেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। আপনাদের ঠিকানা পর্যন্তও পৌঁছায় দেওয়া যাবে এবং কি আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। তো মূলত এই ভিয়েতনামি শোল মাছ কীভাবে পালবেন? ছোট্ট জায়গা লাগবে, এক কাটা জায়গা হলে আপনারা এক কাটা জায়গাতে 10,000 পিস মাছ পালতে পারবেন। এটি ঘনত্ব চাষ করলে এটি খুব গুণমান ভালো পাওয়া যায়। কারণ হচ্ছে এরা একসাথে খাবারগুলো খেতে খুবই ভালোবাসে। এরা যদি ছড়াছড়ি হয়ে খাবারটি খায় তাহলে মাছগুলো তেমন বৃদ্ধি পায় না। আর এর খাবার হচ্ছে বাসমান ফিড খাবার আছে। এই ফিড খাবার আপনারা কিনে নিয়ে খাওয়াতে পারবেন। এই ফিড খাবার খাওয়াইলে শোল মাছগুলি 6 মাস থেকে 7 মাসে আপনাদের একটার ওজন হবে 1 কেজি, 1 কেজি 200 গ্রাম, 250 গ্রাম, 300, 400 গ্রাম পর্যন্ত হয়। যদি আপনারা ভিয়েতনামি শোল মাছের পোনা পালতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটি যারা দেখতাছেন অবশ্যই যদি ভিডিওটি আমাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং কি লাইক, কমেন্টস, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এই শোল মাছের পোনা যদি আপনারা চাষ করতে চান অবশ্যই আমাদের ফোন নাম্বার থেকে ফোন করুন, আমরা আপনাদের ঠিকানা পর্যন্ত পোনাগুলো পৌঁছায় দিতে পারবো এবং কি আপনারা এসেও নিয়ে যেতে পারবেন দেখে শুনে। অবশ্যই বন্ধুরা ধন্যবাদ।